এই যে ছোট্ট মেয়েটিকে দেখছো, এটি হলো রিমলি। গ্রামে সে তার মা বাবার সাথে থাকে। আর এই মেয়েটি হলো সানিয়া, সেও তার মা বাবার সাথে বাস করে। তারা দুজন খুব ভালো বন্ধু। বেশিরভাগ সময়ই তারা একসঙ্গে খেলাধুলো করে বেড়ায়।
শুনেছিস রিমলি, গ্রামের সবাই বলছিল জঙ্গলের পেছনে যে গুহাটা আছে না, ওখানে নাকি বাঘ আছে। তাই মা বলেছে জঙ্গলের দিকে একদম না খেলতে যেতে। তুই শুধু শুধু ভয় পাচ্ছিস, কিচ্ছু হবে না, আমি তো সাথে আছি। চল আমরা জঙ্গলের ভিতরেই আজ খেলতে যাব, দেখবি অনেক মজা হবে।
রিমলির কথা শুনে সানিয়া মনে একটু সাহস পেল। তারা দুইজনেই জঙ্গলের দিকে যেতে লাগলো। অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে তারা জঙ্গলের অনেকটা ভিতরেই চলে এসেছিল, প্রায় সেই গুহাটির কাছাকাছি।
এই দেখ রিমলি, এই তো সেই গুহা, এখানেই মনে হয় বাঘ আছে।
তুই না বড্ড ভীতু, শুধু শুধুই ভয় পাচ্ছিস। চল না ভিতরে গিয়েই না দেখি কি আছে আর কি নেই। রিমলি সানিয়ার কোনো কথা শুনতে বাধ্য নয়। তাকে প্রায় জোর করে নিয়েই গুহার ভিতরে তারা দুজন চলে গেল। গুহার ভিতরে ঢুকে তারা তো প্রায় অবাকই হয়ে গেল এত বড় গুহা দেখে।
শুনতে পাচ্ছিস সানিয়া? পায়ের আওয়াজ হচ্ছে, কেউ মনে হয় এই দিকেই আসছে। চল আমরা তাড়াতাড়ি গিয়ে লুকিয়ে পড়ি।
তারা দৌড়ে গুহার মধ্যে এক কোণে লুকিয়ে গেল। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। ঠিক সেই সময় এলো সেই গুহাতে এক বাঘ। দেখেছিস সানিয়া, এই যে এক সত্যিকারের বাঘ, এবার আমরা কি করব? বাঘটা মনে হয় ঘুমিয়ে আছে, চল আমরা লুকিয়ে লুকিয়ে পালাই। যদি একবারে জেগে যায় আমাদের কিন্তু আর বাঁচার আশা থাকবে না। এই বলে তারা চুপি চুপি বাঘের পাশ দিয়ে গুহা থেকে বেরোনোর চেষ্টা করছিল, কিন্তু বাঘ তাদেরকে যেতে দেয় না।
তোমরা এখানেই থাকো, এখান থেকে কোথাও যাবে না। তোমরা বিনা অনুমতিতে আমার গুহায় প্রবেশ করেছো, তোমাদের তো এত সহজে আমি যেতে দেব না।
বাঘ এই বলেই তাদের দুজনকেই গুহা থেকে বেরোতে দিল না। তারা তো ভয়ে কাঁপছিল এবং ভাবছিল কী করবে তারা এখন। রাত্রি হয়ে গেল, তবুও তারা বুঝতে পারছিল না তারা কী করবে।
চিন্তা করিস না, আজকে রাতটা মনে হয় এখানেই কাটাতে হবে।
পরের দিন সকালে
দেখ রিমলি, বাঘটা কেমন যেন হিংস্র হয়ে আমাদের দিকে তাকাচ্ছে।
বাঘটি হঠাৎই তাদের ওপর আক্রমণ করতে লাগলো এবং একটি জোরে ঝাঁপ দিল। বাঘটি এতই জোরে ঝাঁপ দিল যে সে সোজা গিয়ে গুহার একটি দেওয়ালে ঠোঁকা খেলো এবং সেখানেই মাটিতে পড়ে গেল।
সানিয়া, বাঘটা জ্ঞান হারিয়েছে, এই সুযোগ, এখান থেকে চল আমরা পালাই।
রিমলি এবং সানিয়া দুজনেই নিজেদের সর্বশক্তি দিয়ে সেখান থেকে ছুটে দৌড়ে পালিয়ে গেল। তারা জঙ্গলের মধ্য দিয়ে ছুটতে ছুটতে গ্রামের মধ্যে এসে পৌঁছালো।